বাঘের খোঁজে যাচ্ছি, অথচ আমরা একটা বাঘ দেখতে পাচ্ছি না এখনো। সুন্দর। এই
So hello everyone, welcome and welcome back to my new blog. তোমরা আমার আগের মিনি ব্লগ দেখে বুঝতেই পেরেছো যে আমি ঘুরতে এসেছি, আর কোথায় এসেছি সেটাও জানো, আর না জানলে বলে দিই আমরা সুন্দরবন ঘুরতে এসেছি। তো আজ আমাদের ঘোরার সেকেন্ড দিন। আজ ভোরবেলায় ভীষণ বৃষ্টি হয়েছে, মনেই হচ্ছিল না যে বেরোতে পারবো, যদিও সকালে বৃষ্টিটা এখন কমে গেছে, কিন্তু আকাশ দেখো মেঘে ঢাকা। আমাদের হোটেল থেকে বেরিয়েই এটা হচ্ছে সামনের ভিউ। বৃষ্টি হয়েছে তাই চারিদিক আরও জলে ডুবে গেছে। এখানে সবাই ওয়েট করছে লঞ্চের জন্য। যাদের যে হোটেল থেকে বুক করা আছে তাদের সেরকম আলাদা আলাদা লঞ্চ।
আমরা ছাতার তলা দিয়ে যাচ্ছি এখন, এত বৃষ্টি পড়ছে।
ওই যে দূরে অত লঞ্চ দেখতে পাচ্ছ, ওগুলো প্রায়ই সব এক এক করে ফুল হয়ে যাবে। ওই যে আমাদেরও লঞ্চ চলে এসেছে কিছুক্ষণ ওয়েট করার পর। এবার লঞ্চে করে পুরো সুন্দরবন আমাদের ঘুরিয়ে দেখাবে। এবার আমরা লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে। সকালে এই ভিউয়ের সাথে চা না হলে কি আর চলে? পা মেলে নদী দেখতে দেখতে নদীর উপর দিয়ে যেতে যেতে ছোটবেলার কথা মনে পড়ছিল। আমরা ছোটবেলায় বইয়ে শ্বাসমূল, ঠেসমূল, ম্যানগ্রোভ অরণ্য নিয়ে কত কি পড়েছি, আজ চোখের সামনে সেগুলো দেখছি। হুবহু একই জিনিস ছোটবেলায় পড়তাম আর কল্পনা করতাম যে এরকমও হয় নাকি। তো আজ সেটা নিজের চোখে দেখছি আর বইয়ের সাথে মেলাচ্ছি। তো আজ আমাদের প্রথমে যে জায়গাটা নিয়ে এসেছে সেটা হচ্ছে সুধন্যখালিতে, সুধন্যখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। প্রথমে তো বাদর মামাগুলোর সাথে দেখা, একটা দুটো নয় অনেকগুলো আশেপাশে ঘোরাঘুরি করছে। আর ওই দেখো ওইটার কাণ্ড, কোথায় উঠে বসে আছে। এই যে আমরা সবাই হেঁটে চলেছি সামনে কি আছে দেখার জন্য। ওই দেখো সামনে কি দেখতে পেয়েছি, কি সুন্দর করে এদিক ওদিক সাঁতরাচ্ছে দেখো। ওদের এত স্পিডে সাঁতার কাটা দেখে বোঝাই যাচ্ছে না যে ওরাই এত স্লো হাঁটে। এখানে যারা ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখতে এসেছে তারা তো দেখে বেশ মজায় অস্থির। কচ্ছপ দেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওই ওয়াচ টাওয়ারটা দেখার জন্য, মানে ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকটা দেখার জন্য।
যদি ভাগ্যে থাকে।
আর ওই দেখো জলে কচ্ছপ দেখা যাচ্ছে। ক্যামেরায় ঠিক মতো বোঝা না গেলেও এখানে প্রচুর কচ্ছপ দেখা যাচ্ছিল। আর জঙ্গল দেখেছো কত, এখানে নাকি মাঝে মাঝে বাঘেরও দেখা পাওয়া যায়। আর এখানে ইনি ম্যাপ দেখে বোঝাচ্ছেন যে আজ আমাদের কোন কোন জায়গায় ঘোরাবেন, সেগুলো বুঝিয়ে বলছিলেন। আর ওই দেখো দূরে কে বসে আছে, কুমির জল থেকে উঠে রোদ পোহাচ্ছে, যদিও এটা ছোট কুমিরই ছিল। চারিদিকে এত গাছ, এত সবুজ, শান্ত ঠান্ডা প্রকৃতি পরিবেশের মধ্যে থেকে নিজের মধ্যেও একটা পজিটিভ এনার্জি চলে আসে। হয়ে গেছে এটা আমাদের ঘোরা, এবার উঠে পড়ছি লঞ্চে। আমাদের ব্রেকফাস্টেরও টাইম হয়ে গেছে, তাই ব্রেকফাস্টটাও দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল নানপুরি, চানা মটর আর মিষ্টি। ওই দেখো দূরে নদীটা চওড়া দেখাচ্ছে, ওটা আসলে পাঁচটি নদীর মিলন। পাঁচটি নদী পাঁচ দিক থেকে এসে এখানে মিলেছে। আর দূরে যে অংশটা ফাঁকা দেখাচ্ছে সেখানেই এই নদীগুলো সাগরে গিয়ে মিলছে। এখন ওই 11টা মতো বাজছে। স্ন্যাক্সে দিয়েছে আমুদি ফিশ ফ্রাই, দারুণই টেস্টি ছিল। এই মাছ আগে কখনো খাইনি। আমরা এখন যাচ্ছি সাগরের পাশ দিয়েই দোবাঙ্গি বলে একটা জায়গায়। পৌঁছে গেছি এখানে। এখান থেকে প্রায় অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে। চারিদিকটা এই তার দিয়েই ঘেরা রয়েছে, যেহেতু এটা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা পথ আর বাঘ আসার সম্ভাবনা রয়েছে, তাই সেফটির জন্য এরকম ঘেরা রয়েছে চারিদিকটা।
বাঘের খোঁজে যাচ্ছি, অথচ আমরা একটাও বাঘ দেখতে পাচ্ছি না এখনো। বাঘ থোড়ি সবসময় আমাদের দেখা দেবে। আর ও কি ভালোবেসে আসবে, যাই আমাকে দেখ, এটা থোড়ি বলবে ও। আমরা বাঘের জঙ্গলে ঢুকে পড়ছি।
সামনেই ছিল একটা ওয়াচ টাওয়ার, সেখানে উঠেই দেখতে পেলাম এই হরিণগুলো। ওই দেখো ওরা জল খেতে এসেছে। বেশি আওয়াজ ওদের কানে গেলেই ভয়ে পালিয়ে যাচ্ছে। আবার এই ওয়াচ টাওয়ার থেকে নাকি কখনো কখনো বাঘও দেখা যায়, বাঘও আসে এদিকে জল খেতে। শুনছিলাম গভর্নমেন্ট থেকে নাকি ওদের খাবার জলের জন্য আলাদাভাবে ব্যবস্থা করা আছে, তাই এদিকে বাঘ যদি জল খেতে আসে তাহলে দেখা যায় এই ওয়াচ টাওয়ার থেকেই। তারপর ঘুরে ঘুরে চারিদিকটা দেখতে দেখতে বাইরে যাওয়ার রাস্তার দিকে এগোতে থাকি। আর বেরোনোর পথে মিডিলে রাস্তা আর সাইডে এরকম এত সুন্দর ফুল, হেঁটে যেতেও এত সুন্দর লাগছিল কি বলবো।
বেরিয়ে পড়েছি আমরা, এবার লঞ্চে উঠছি। মাঝে মধ্যে মা আর আমি আবার গল্পও করছিলাম এত সুন্দর ভিউ, এত সুন্দর প্রকৃতি দেখে। জঙ্গলের ধার ধার দিয়ে যাওয়ার সময় জুম করে হঠাৎ দেখি কিছু হরিণ জঙ্গল থেকে বেরিয়ে নদীর ধারে এসে জল খাচ্ছে। লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চের জন্য আমরা বসেও পড়েছি। আর পেছনে দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, বোঝাও যাচ্ছে। এখন আমরা এই সরু নদীপথ দিয়ে এগিয়ে যাচ্ছি আজকের ঘোরার লাস্ট ডেস্টিনেশন, সেটা হচ্ছে সুধন্যখালি বিট। এখানে ঢুকেই প্রথমেই দেখতে পেলাম বাঘের দেবী বনবিবির মন্দির। আমি শুনেছিলাম এই বনবিবির পুজোর সময় নাকি বাঘ নিজে দেখতে আসে, সত্যি কিনা জানি না। তোমরা যদি কেউ কখনো এরকম কিছু শুনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখানে যে শুধু বাঘ আর হরিণ আছে সেটাই নয়, প্রচুর প্রজাতির গাছও রয়েছে। আর সুন্দরী গাছ তো এখানকার প্রধান উদ্ভিদ, যেখান থেকেই সুন্দরবনের নামকরণ।
দেবো ব্লগে, ব্লগ দেবো, তোমাকে দেবো না।
আর প্রত্যেকটা জায়গাতেই একটা করে ওয়াচ টাওয়ার রয়েছে, যদিও এই ওয়াচ টাওয়ারটা আমি আর হেঁটে দেখতে যেতে পারিনি। এবার হোটেলে যাওয়ার জন্য আমরা লঞ্চে উঠে পড়ি, আর এটা ছিল লঞ্চের নিচের রেস্ট রুম। ওয়েট ওয়েট, তোমাদের একটা জিনিস দেখাই। মনে হচ্ছে জানালা থেকে হাত বাড়ালেই নদীতে জলটা ছুঁয়ে নিতে পারবো। আজকের মতো আমাদের ঘোরা এখানেই শেষ। চলে এসেছি হোটেলের কাছে, আর হোটেল যাওয়ার পথে এই দোকানগুলো রয়েছে, তাই আমি একটু দেখতে দেখতে হোটেলের দিকেই যাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কাল আমাদের সুন্দরবনে ঘোরার লাস্ট দিন, তো কালকের ভিডিওগুলোও তো তোমাদের সাথে আমার মিনি ব্লগে সবই শেয়ার করব। সো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক করে দিও। So see you soon.